ফুলকপির একটা পারফেক্ট চপ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা কিন্তু ইফতারিতে রাখতে পারবেন, তাই ইফতারি রেসিপি হিসেবে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এটা আমি উপরের লেয়ারটা ক্রিস্পি আর ভিতরে ফুলকপিটা একদমই সফট, কোনো রকম ভাপ দেওয়া ছাড়াই একদম ফ্রেশ ফুলকপি দিয়ে চপগুলো তৈরি করেছি। দেখেন ফুলকপিগুলো মিডিয়াম সাইজ করে আমি কেটে টুকরো করে নিয়েছি। এগুলো কিন্তু কুসুম গরম পানিতে একটু লবণ দিয়ে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি, কারণ হচ্ছে যেন ভিতরে কোনো পোকামাকড় থাকলে বের হয়ে যায়। তারপরে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মশলাটা রেডি করার জন্য হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ, একটু চাট মশলা গুঁড়ো, একটু বিট লবণ, চটপটে হওয়ার জন্য খেতে ভালো লাগে। আর দিয়ে দিয়েছি চালের গুঁড়ো দুই টেবিল চামচ আর বেসন তিন টেবিল চামচ পরিমাণ দিয়ে সবগুলো মশলার সাথে খুব ভালো করে মেখে নিব। মেখে নিয়ে বেশ কিছুটা ধনে পাতা নিয়ে কুচি করে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি বেকিং পাউডার হাফ চা চামচ, আর দিয়ে দিয়েছি সস এক টেবিল চামচের মতো, আর এক টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি ভিনেগার। সবগুলো ভিনেগার দিয়েছি, একটু টক ঝাল হলে খেতে ভালো লাগবে। একটু একটু পানি দিয়ে বেটারটা খুব ভালো করে মিশিয়ে নিব। সবগুলো মশলা এভাবে খুব ভালো করে ময়দার সাথে মিশিয়ে বেশি পাতলা করবো না, বেশি ঘন করবো, একটু মেখে এরকম ঘন রাখবো। আমরা বেসনের জন্য, বেগুনের জন্য বেসনটা যেভাবে তৈরি করি তার চেয়ে একটু বেশি একটু ঘন রাখবো। রেখে তারপর বেশ কিছুক্ষণ ভালো করে ফেটিয়ে নেব, যেন মানে এটা ভাজার পরে একটু ফুলকো ভাব আসে। আর এখন যে ফুলকপিগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি, এগুলোর মধ্যে একটু কর্নফ্লাওয়ার কোট করে নিয়েছি যেন ভিতরের লেয়ারটা একটু ক্রিস্পি থাকে। এ পর্যায়ে আমি বেসনগুলোর মধ্যে গড়িয়ে গড়িয়ে নিব। সবগুলো বেসনের মধ্যে খুব ভালো করে ফুলগুলো গড়িয়ে নিব, যেন প্রত্যেকটা ফুলের মধ্যে কিন্তু বেসনটা ভালো করে লেগে থাকে। এরকম অনেকে বেসনের গোলা বেগুনি যেভাবে ভেজে নিয়ে এরকম ডুবো বেসনের গোলার মধ্যে ভেজে ভেজে নেয়। আমি এভাবেই করি, এভাবে করলে খেতে ভালো লাগে। আর একটু স্পাইসি করে দিয়েছি, মশলাটা একটু বাড়িয়ে দিয়েছি ঝাল, যেন টক মিষ্টি ঝাল একটা ভাব আসে। আর এটা ক্রিস্পি হবে যেহেতু আমি একটু বেকিং পাউডার ব্যবহার করেছি, বেকিং সোডা না, বেকিং পাউডারটা ব্যবহার করেছি। আর চালের গুঁড়া দিয়েছি, এটা মানে অনেকক্ষণ পর্যন্ত যেন ক্রিস্পি থাকে। এখন তেলটা খুব ভালো করে গরম হয়ে গরম হয়ে যাওয়ার পরে মিডিয়াম হিটে রেখে একটা একটা করে দিয়ে মিডিয়াম টু লো হিটে রেখে কিন্তু বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিতে হবে, যেহেতু ফুলকপিটা সম্পূর্ণ কাঁচা আর উপরের লেয়ারটা অনেকটা যেন ক্রিস্পি হয়, যেহেতু সময় নিয়ে ভেজে নিতে হবে। আমি একটা একটা করে দিয়ে সবগুলো ফুলকপি তেলের মধ্যে দিয়ে একটু সময় নিয়ে ভেজে নিব, যেন মানে ভিতরে একদম কোনো প্রকার যেন কাঁচা ভাব না থাকে, যেহেতু সম্পূর্ণ ফুলকপি কাঁচা। এভাবে সময় নিয়ে একটু সুন্দর একটা কালার আসা পর্যন্ত আমি ভেজে নিব, যেন পুরো ভিতরে সফট হয়ে যায় আর উপরের লেয়ারটা ক্রিস্পি থাকে, খেতে ভালো লাগবে। আর আমার ভিডিওটি কেমন হয় অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থেকে বেল বাটনটি অন করে দিবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে জানাচ্ছি। আর দেখেন আমি ফুলকপির পাকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, একটা ভেঙে শেয়ার করছি কতটা ভিতরে সফট হয়েছে আর উপরেরটা অনেকটাই ক্রিস্পি হয়, খেতে ভীষণ ভীষণ মজা হয়। আশা করছি ওই রেসিপিটা ফলো করে আপনার পাশে একবার বানাবেন, বানিয়ে কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন কেমন হয়েছে। যারা আমার পুরোটি পুরো ভিডিওটি এতক্ষণ দেখছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম আজকের আয়োজন। আল্লাহ।